Hello guys, welcome back to my channel. বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর তাই এটা হলো আমাদের বাড়ির লিচু গাছ। তো এবারই অনেক লিচু ধরেছে, দু বছর ধরেছে দুটো দুটো করে, চারটা ধরেছে এবছর, অনেকগুলাই ধরেছে, অনেক পড়ে গেছে, এই কয়টা টিকে আছে। তো বন্ধুরা শুভ সকাল। বাইরে কি সুন্দর হাওয়া বইছে। আমার মেয়ে সকালে কাপড় চোপড় ধুয়ে দিয়েছি। বিছনাটা ওয়াল ক্লাথ, এটা হচ্ছে ওয়াল ক্লাথ। তো ওয়াল ক্লাথটাও আমি ডেটল দিয়ে মুছে নিয়েছি। তুমি যাই দোকানে। তো বন্ধুরা দোকানে গিয়েছিলাম মুসুরির ডাল, চা, বিস্কুট আনতে। তো বন্ধুরা এখন সাড়ে আটটা বাজে, তাই ভাবলাম যে আগে মেয়েকে খাইয়ে তারপরে আমি রান্না বসিয়ে দিব, একটু চা করব খাওয়ার জন্য। তো দেখতে থাকো। রিল্যাক্সটা গুলিয়ে নিয়েছি। আমার মা ওখানে বসে আছে। পাই দিছিস ঠাম্মির ফোন ফেলে ফেলে দিছে, ফোন
বাঙ্গা মোবাইল আর বাঙ্গে তোর মেয়ে।
ফেলে দিছে। মুখটা মুছিয়ে দিব মাম্মা, আমার মাম্মার মুখটা আমি মুছিয়ে দেই, মুছাই দেই আমার মার মুখটা। বেবি ক্রিম এটা দিব। বিশেষ মুখে খাওয়া বুলবুল। আমা
আগে সে ছোট্ট মেয়েটা কত বড় হয়ে গেছে, কত সংসারী হয়ে গেছে। আগে সে কোনো কাজই পারতো না, আর এখন সে সংসারের সব কাজই করতে পারে। চাল ঝাড়া, বাসন মাজা সব কাজই করতে পারে। এখন আর কারো ওপর নির্ভরশীল না। আগে মা কোনো কাজ করতে দিত না, আর এখন আমি সব কাজই পারি টুকটাক।
যেই মেয়েটা কলেজ থেকে স্কুল থেকে বাড়ি এসে হাত ধুয়ে ভাত খেত, সেই মেয়েটা এখন সব কিছুই শিখে গেছে। মেয়েকে খাওয়ানো, ঘুম পাড়ানো, রান্না বাড়া, সব কাজ, সংসারের সব কাজই শিখে গেছে। মেয়েকে খাইয়ে আমি রান্না করতে চলে এসেছি। আজ বেশি কিছু রান্না করব না, শুধু ডাল রান্না করব আর শাক ভাজা করব। প্রতিদিন রান্না করলে সব কিছু পড়ে থাকে। রান্নার ফাঁকে একটু চা বানিয়ে নেই, কারণ ভাত হতে কখন না কখন, একটু চা আর বিস্কুট খেয়ে নিলে তাও পেটটা একটু ভালো লাগবে।
সাত সেকেন্ড।
ওটা কার চা?
আমার তুমি তো মুখ দাও নাই,
না, আমি মুখ ধুয়ে নি।
মুখ দিও না।
হুম।
এগারোটা বাজে, রান্নাটা খুব দেরি করে আজকে দেরি করে গেলাম। সজীবটা বন্ধ করে, খুব দেরি করে গেলাম, তো রান্নাটাও একটু দেরি হয়ে গেল। সাড়ে এগারোটা বাজে, এগারোটা একুশ বাজে। তো আমার মেয়ে দেখো ঘুমিয়ে ঘুমিয়ে রয়েছে, উঠলে চান করাবো।
চাল দিয়েছিলাম শুকনো করতে, শুকনো হয়ে গেছে, ঝরঝরা করার জন্য আবার একটু রোদ্রে দিয়েছি।
কাঠবাদাম, কাজু বাদাম আর দেখো মিক্সারে ভাঙার জন্য নিয়েছিলাম, একটু ভাঙিয়েছিলাম। তারপরে আমার ননদ আর মানে মনিকে নিয়ে গিয়েছিল, আবার দিয়ে গেল, যার কারণে তো খুবই হাওয়া বইছে, খুবই হাওয়া বইছে বাইরে আজকে। কিরে, তো আজকে ভাবলাম যে আমি আমার মেয়ের খাবার বানাবো। তোমাদের তো আগের ভিডিওতেই দেখিয়েছিলাম সিদ্ধ চাল মুসুরির ডাল ভাঙিয়েছি, সেটাই আজ ভাঙাবো। শুধু সেদ্ধ চাল আর মুসুরির ডাল না, সাথে কিছু যোগও করেছি, যেমন কাঠবাদাম, তারপরে তোমার ওই যে কাজু বাদাম, এগুলো দিয়েই মিক্সারে ভাঙবো, তাই তোমাদের আমি দেখাবো। আমার বুড়ি, আমার বুড়ি, আমার বুড়ি, আমার বুড়ি, মা দুদন দাও, দুদন দাও, দুদন খাবো, দুদন খাবো, দুদন খাবো। তো বন্ধুরা আমাদের ভিডিও তোমরা দেখতে থাকো। মা বলে দাও বন্ধুরা আমাদের ভিডিও দেখো, টাটা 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 দিয়ে দাও তোমা, টাটা দেয়, টাটা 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 দাও, টাটা টাটা, ওই যে টাটা দিয়ে দিচ্ছে তোমাদের। বলো হ্যালো গাইস, বন্ধুরা তোমরা কেমন আছো? তোমরা সবাই বেশি বেশি করে আমার ভিডিও দেখবে। বলো বলো বলো, তুমি বলে দাও, বলে দাও, বলে দাও, বলে দাও, বলে দাও।
আমাদের ভিডিও তোমরা সবাই দেখবে, আমাদের সবাই সাবস্ক্রাইব করবে না মা, বেশি বেশি করে। তো বন্ধুরা দেখতে থাকো। আসো মা। এখানে আছে মুসুরির ডাল, কাঠবাদাম, তারপর সেদ্ধ চাল, তারপরে কাজু বাদাম দিয়ে এগুলা মিক্সারে ভাঙাচ্ছি।
দোকান যাবো।
এটা হলো, এই দেখো আমার মেয়ে ঘুরতে গেছে, আমার মেয়ে ঘুরতে গিয়েছিল, চলে আসলো।
হুম, ওরা রাই না কিন্তু সুইমিং জিদার মেয়া কইরা গেছিল, নাক মুখ রক্ত বেরিয়ে গেছে।
কার?
না স্যার, ও খালি তো দুই চার।
সুন্দর করে ভাঙালাম, আরও কিছু বাকি আছে, আর পরের ভিডিওতে জানাবো আমার মেয়েটা কি এই খাবার, আমার মেয়েকে খাওয়াবো, তারপরে তোমাদের জানাবো আমার মেয়েটা এই খাবার খাচ্ছে কি না। খুব সুন্দর করে ভাঙানো হয়েছে। কাকি বলল যে এই ছোটো বা ছোটো এইটা নিয়ে যা তাহলে ভালো হবে বড় বাটি থেকে, এই জন্য ছোটো বাটিতেই আমি এই খাবারটা ভাঙলাম। খুবই মিহি হয়েছে খাবারটা। আমার নোয়া কাকা শ্বশুর তরমুজ এনেছে, তো তরমুজের রস আমার মেয়েকে খাওয়াচ্ছে। দেখো আমার মেয়ে কত সুন্দর খাচ্ছে। তো বন্ধুরা আমার ভিডিওটি তোমরা অবশ্যই অবশ্যই দেখবে, অনেক অনেক দেখবে, প্লিজ আমাকে একটু তোমরা সাপোর্ট করো। তো বন্ধুরা তোমরা অবশ্যই ভালো থাকবে, তোমার তোমাদের আশীর্বাদে আমরাও ভালো থাকবো। তো বন্ধুরা আমার ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ তোমাদের।